বন্ধুরা নমস্কার। খুব শীঘ্রই আরও একবার আপনারা লোকসভার ভেতরে ইন্ডিয়া বনাম ইন্ডিয়া জোট বনাম এনডিএর লড়াই দেখতে পাবেন। খুব শীঘ্রই আপনারা আরও একবার লোকসভার ভেতরে রাহুল গান্ধীর ভাষণ শুনতে পাবেন। খুব শীঘ্রই আপনারা আরও একবার আপনার নরেন্দ্র মোদীর ভাষণ আপনারা লোকসভার ভেতরে শুনতে পাবেন এবং খুব শীঘ্রই আপনারা বিরোধী দলগুলোর তরফ থেকে, ইন্ডিয়া জোটের তরফ থেকে সরকারকে প্রচণ্ডভাবে চেপে ধরা আপনারা লোকসভার মধ্যে দেখতে পাবেন, লোকসভা এবং রাজ্যসভাতে। তার কারণ হলো এই মাসেই, এই জুলাই মাসেই বাইশ তারিখ লোকসভাতে বাজেট অধিবেশন শুরু হচ্ছে এবং তেইশ তারিখ মানে তেইশে জুলাই দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দেশের নতুন বাজেট পেশ করবেন, মানে এই চলতি অর্থ বছর এর জন্য, এবং চলতি অর্থ বছর তো আগামী মার্চে গিয়ে শেষ হবে, তার জন্য তিনি আপনার বাজেট পেশ পেশ করবেন। এবং এনডিএ বা বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দু হাজার চোদ্দ সাল থেকে এই পর্যন্ত সবচেয়ে কঠিন চ্যালেঞ্জিং ভাষণ বাজেট এবার পেশ করা হবে। কারণ এইবার বাজেটে সাধারণ মানুষ তো অনেক কিছু প্রত্যাশা করেই সরকারের কাছে, যুবকরাও প্রত্যাশা করে, মহিলারাও প্রত্যাশা করে, ব্যবসায়ীরা প্রত্যাশা করে, কর্পোরেট দুনিয়া প্রত্যাশা করে, বিভিন্ন অংশের মানুষ বিভিন্ন কিছু প্রত্যাশা করে, কিন্তু সব কিছু ছাপিয়ে এবারে জনতা দল ইউনাইটেডের মানে নীতিশ কুমারের এবারে বড় ধরনের প্রত্যাশা এবং চন্দ্রবাবু নাইডুর টিডিপির বড় ধরনের প্রত্যাশা রয়েছে। তারা উভয়েই দেশের কেন্দ্র সরকারের কাছে আপনার দাবি জানিয়ে রেখেছে যে এইবারে তাদের যদি স্পেশাল ক্যাটাগরি স্টেট দেওয়া দাবি তো তারা রেখেইছেন, কিন্তু তারা অর্থনৈতিক প্যাকেজ চাইছেন তাদের নিজের নিজের রাজ্যের জন্য। আপনার অন্ধ্রপ্রদেশের জন্য নাইডু সাহেব বিশেষ অর্থনৈতিক প্যাকেজ চাইছেন, আবার নীতিশ কুমার বিহারের জন্য বিশেষ অর্থনৈতিক প্যাকেজ চাইছেন। এই দুইটা রাজ্যকে, এই দুইজন মুখ্যমন্ত্রীকে, এই দুইটি রাজনৈতিক দল দলকে সন্তুষ্ট করা নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকারের কাছে অত্যাবশ্যক। কারণ হলো এই দুটো দলের সমর্থনের ওপরে এই সরকারটা টিকে রয়েছে। এই বাজেটে বাজেট অধিবেশন খুব সেন্সিটিভ এই কারণে যে বাজেট অধিবেশনে যদি বাজেট প্রস্তাবে এই দুটো রাজ্যের জন্য বিশেষ কোনো প্রস্তাব অর্থমন্ত্রী না রাখেন এবং তাতে যদি তারা অসন্তুষ্ট হয় এবং বাজেট যখন পাশ করানোর জন্য ভোটাভুটিতে যখন রাখা হবে, তখন যদি তারা বেঁকে বসেন এবং বাজেটের বিরুদ্ধে ভোট দিয়ে বসেন এবং বাজেট যদি পাশ হতে না পারে, তাহলে সরকারকে পদত্যাগ করতে হবে। তাহলে এই সরকার অনাস্থা ভোটের মতন, এই সরকার এর বিরুদ্ধে পার্লামেন্ট লোকসভা অনাস্থা প্রকাশ করলো ধরে নেওয়া হবে এবং প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে আপনার পদত্যাগ করতে হবে। সেই ক্ষেত্রে এই সরকারের স্থায়িত্ব নিয়ে লালু প্রসাদ যাদব যে আপনার ভবিষ্যৎবাণী করেছেন, সেটা সেক্ষেত্রে রূপায়িত হয়ে যাবে। তার কারণে সরকারের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে বাজেট অধিবেশন এবারে। এই রকম বাজেট অধিবেশন এর আগে গত দশ বছরে আর কখনোই বিজেপিকে ফেস করতে হয়নি, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে ফেস করতে হয়নি। এইবারের বাজেট অধিবেশনের এটাই হলো সবচেয়ে ক্রুশাল দিক যে এইবার তার দুই সহযোগী দলকে, যাদের ওপরে সরকার টিকে রয়েছে, তাদেরকে সন্তুষ্ট করতে হবে। তারা যদি সন্তুষ্ট না হয় তাহলে সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন দেখা দিতে পারে। কারণ আমাদের দেশের রীতি রয়েছে যে এটা ব্রিটেনেও, মূলত ব্রিটিশ ফর্ম অফ গভর্নমেন্টই তো আমাদের দেশে প্রচুর শুরু হয়েছে। তো তার কারণে এখানে যদি বাজেট অধিবেশনে সরকার হেরে যায়, বাজেট যদি পাশ না হয়, তাহলে ধরে নেওয়া হয় যে সরকারের বিরুদ্ধে লোকসভা অনাস্থা প্রকাশ করলো। সুতরাং এরপরে সরকারের পদত্যাগ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো তার কারণে বাজেট অধিবেশন অত্যন্ত স্পর্শকাতর। আপনারা দেখেছেন কিছুদিন আগে নতুন পার্লামেন্টের প্রথম অধিবেশনে রাষ্ট্রপতির ভাষণের ওপরে ধন্যবাদ সূচক বক্তব্য রাখতে গিয়ে রাহুল গান্ধী ব্যাপক আক্রমণ করেছে সরকারকে এবং ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধভাবে ব্যাপকভাবে সরকারের বিরুদ্ধে হইচই করেছে, শোরগোল করেছে এবং যারা যারা ভাষণ দিয়েছে, সে অখিলেশ যাদবই হোক, মহুয়া মৈত্রই হোক বা অন্যান্য যে সমস্ত নেতারাই বক্তব্য রেখেছে, প্রত্যেকে ঝাঝালো বক্তব্য রেখেছেন। প্রত্যেকে সরকারকে এক একটা লাইনে, এক একটা শব্দে, বাক্যবাণে জর্জরিত করেছে এবং তারা এটাকে স্ট্র্যাটেজি হিসেবে নিয়েছে। তারা ঠিক করে নিয়েছে যে এইভাবে যদি লোকসভার এক একটি অধিবেশনকে তারা সরকারের বিরুদ্ধে আক্রমণাত্মক ভঙ্গিতে কাজে লাগাতে পারে, তাহলে দেশের জনসাধারণের মধ্যে তাদের একটা অ্যাংরি ইয়াং ম্যান টাইপের তাদের একটা ইমেজ গড়ে উঠবে, তাদের একটা আক্রমণাত্মক যে ভঙ্গিমা, এটা মানুষ পছন্দ করবে এবং তাদের জনপ্রিয়তা বাড়বে এবং সরকার ব্যাকফুটে যাবে, সরকারের জনপ্রিয়তা কমবে এবং আগামী যে নির্বাচনগুলো আসছে সামনে, বিধানসভা নির্বাচনগুলো, সেই নির্বাচনগুলোতে বিরোধী জোটের সুবিধা হবে এবং শাসক জোটের অসুবিধা হবে। এই কারণে এটা একটা পরিকল্পিত স্ট্র্যাটেজির অন্তর্গত তারা এই আক্রমণাত্মক ভঙ্গিমা শুরু করেছে। তো এই প্রথম অধিবেশন শেষ হওয়ার পরে অল্প দিনের মধ্যেই যেহেতু লোকসভার বাজেট অধিবেশন শুরু হতে যাচ্ছে এবং বাজেট পেশের পরে আপনারা জানেন বাজেটের ওপরে আলোচনা হয়।
সেই ক্ষেত্রে শাসক দলের জন্য যেমন বরাদ্দ সময় থাকে, বিরোধী দলগুলোর জন্য আলাদা আলাদা দলের জন্য আলাদা আলাদা সময় বরাদ্দ করতে হয় স্পিকারের তরফ থেকে। সেক্ষেত্রে কংগ্রেসের জন্য একটা সময়সীমা দিয়ে দেবে যে অত ঘন্টা কংগ্রেস বক্তব্য রাখবে, অত ঘন্টা বা অত মিনিট সমাজবাদী পার্টি, তৃণমূল কংগ্রেস, এরকম প্রত্যেকটা দলকে বক্তব্য রাখার সুযোগ দেওয়া হবে, তার জন্য সময় নির্ধারণ করে দেওয়া হবে। এখন সরকারের কাছে যেহেতু এটা চ্যালেঞ্জ যে পার্লামেন্টকে ঠিক ঠিকভাবে শান্ত সুন্দরভাবে পরিচালিত করা, শেষ করা এবং বাজেটটাকে পাশ করিয়ে আনা, সেহেতু সরকারি সাংসদদের পক্ষে, এনডিএর সাংসদদের পক্ষে বেশি হই হল্লা করা সম্ভব না। তারা যেহেতু সরকার শাসক দলে আছে, তাদের অনেকে মডারেটে থাকতে হয়, কিন্তু বিরোধী দলের বিরোধী জোটের এই বাধ্যবাধকতা নেই। সুতরাং তারা হই হল্লা করবে যখনই প্রধানমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীরা বক্তব্য রাখতে উঠবে বা শাসক দলের কোনো এমপি বক্তব্য রাখতে উঠবে, তারা হইচই করে তাদেরকে এখানে নাস্তানাবুদ করার চেষ্টা করবে। আর তারা নিজেরা যখন বক্তব্য রাখবে তখন ব্যাপকভাবে সরকারের ভুল ত্রুটি দোষ যা যেখানে যা আছে সেগুলি সব এখানে বাজেটের ভেতরের কথাও যেমন বলবে, তারা বাজেটের বাইরেরও বিভিন্ন, যেমন ধরুন এর আগে নিটের ব্যাপারটা ব্যাপকভাবে তুলেছিল বিরোধী জোট, ইন্ডিয়া জোট। এইবারে হাথরাসে যে বাবাজি যে কুকর্মকাণ্ড কাণ্ড করেছেন, এইটা কিন্তু বড় ইস্যু করে ফেলবে এবং এইটাকে নিয়ে সরকারকে, কেন্দ্র সরকারকে এবং উত্তরপ্রদেশের যোগী সরকারকে ব্যাপকভাবে ঘিরে ধরবে বিরোধী জোট। তো এইরকম বিভিন্ন ইস্যুগুলোকে তারা এই বাজেট অধিবেশনে কাজে লাগাবে। আর তারা তো জানে ইন্ডিয়া জোট এই মুহূর্তে তাদের কাছে যে সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে তারা সরকারকে ফেলতে পারবে না, এটা অসম্ভব। তাদের তারা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে যে নীতিশ কুমার যে দাবিগুলো করেছেন, চন্দ্রবাবু নাইডু যে দাবিগুলো করেছেন, সেই দাবিগুলো অত্যন্ত কঠিন দাবি। কেন্দ্র সরকারের পক্ষে এই দাবিগুলো মেনে নেওয়া খুব চ্যালেঞ্জের, কারণ এক তো হলো অর্থনৈতিক চাপ পড়বে কেন্দ্র সরকারের ওপরে, আরেক দিকে হলো অন্যান্য রাজ্যগুলো যদি এই ধারা অবলম্বন করে তারাও যদি এরকম দাবি করতে থাকে তাহলে কেন্দ্র সরকার বড় বিপাকে পড়ে যাবে। তো এই কারণে কেন্দ্রীয় সরকার চেষ্টা করবে একটা মধ্যপন্থা অবলম্বন করতে, সেক্ষেত্রে তাদের বুঝিয়ে সুঝিয়ে কম কিছু দিয়ে তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করবে। কিন্তু এতে কি চন্দ্রবাবু নাইডু শান্ত হবেন বা এতে কি নীতিশ কুমার শান্ত হবেন? তারা যদি অশান্ত হয়ে যায় তাহলে কিন্তু সরকারের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। এই কারণে এই সমস্ত কিছু এই বাজেট অধিবেশনে খুব লক্ষ্য করার মতো বিষয় হবে। সারা দেশের মানুষের আরও একবার পার্লামেন্টের মানে লোকসভার অধিবেশনের প্রত্যেকটা প্রত্যেকটি নেতার ভাষণ খুব মনোযোগ সহকারে শোনার মতন ঘটনা মানে সুযোগ চলে আসছে। এবং মানে খুব স্বাভাবিকভাবেই যেহেতু সরকার নড়বড়ে আছে, যেহেতু সরকার কখন পড়ে যাবে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না, এরকম একটা অবস্থাতে আছে। সেহেতু সাধারণ মানুষ কিন্তু ব্যাপক আগ্রহ নিয়ে সরকারের প্রতিটি পদক্ষেপকে দেখছে এবং লোকসভার বাজেট অধিবেশনের বাজেটকে যেমন তারা চুলচেরা বিশ্লেষণ করবে, তেমনভাবে তারা শাসক এবং বিরোধী জোটের সেখানে বক্তব্যগুলোও কিন্তু বা ভূমিকাগুলোর দিকেও কিন্তু তারা নজর রাখবে। ফলে বিজেপির কাছে আরও একটি বড় চ্যালেঞ্জ এবারের বাজেট অধিবেশন। কিভাবে বিজেপি তার থেকে উত্তরণ করতে পারে সেটাই দেখার বিষয়। আপনাদের এক্ষেত্রে কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ।